এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো?
শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কে সঠিক আর কে ভুল সবই আমি বলেছি, তোমরা শুধু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে এই বউ ব্যবসায়ী করে ডাকে, এই নামটা নাই যে আমার দেওয়া।
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
আসলেই করছে, তা না হলে দেখেন আমি মনে হয় রোস্টিং ভিডিও শুরু করছি 19-20 সালের দিকে, তার আগে থেকে শুনে আসতেছি এই বউ ব্যবসায়ীদের কথা। মানে আমার আগে যারা রোস্টিং ভিডিও মেক করতো তারাও এদেরকে নিয়ে কথা বলতো। হ্যাঁ, তখন হয়তো কাপল ব্লগার বা বউ ব্যবসায়ীরা কম ছিল, এখন অতিরিক্ত হয়ে গেছে, বাট ছিল। কিন্তু এই ছোট ভাই এখন এসে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেয়।
গুষ্টি মারছে, ওমরের ফ্যানরাও ওমরকে রোস্ট করে দেয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই, তুমি যেদিন তোমার ফানি ভিডিওর মধ্যে এই বউ ব্যবসায়ীদের রোস্ট করা শুরু করছো সেদিন থেকে এদেরকে চিনতে শুরু করছো নাকি? তা না হলে তো এরকম কথা বলার কথা না। সেই কোন আমল থেকে বউ ব্যবসায়ীরা কাপল ভ্লগ করে বউ দেখায় দেখায় টাকা উপার্জন করতেছে, আর এই পোলা কাপল ভ্লগারদের নিয়ে দুই তিনটা ভিডিও বানিয়ে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া। শুকনা পাতা মাতা না খাইলে এরকম কথা বলার কথা না। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখন ছোট ভাইয়ের বড় বড় ফ্যানরা এসে আমার ইচ্ছা মতো গায়ে লাভে আর বলবে ওমর is band, ওমরকে নিয়ে কথা বলার সাহস কই থেকে পেলেন? আরে ভাই, একজন টিকটকারকে নিয়ে কথা বলার জন্য সাহসের দরকার আছে নাকি? ও এখন তো আপনারা বলবেন আপনাদের বড় ভাই টিকটকার মানে সে তো ইউটিউবার, আপনার থেকে তার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার আছে। শোনেন ভাই, তার চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছে না, তার 90% সাবস্ক্রাইবার ওই টিকটকারই, আর বাকি যে 10% আছে সেগুলো একটু ম্যাচিওর, তাও তার ফানি ভিডিও দেখা সাবস্ক্রাইব করছে, মানে আগের ফানি ভিডিওগুলো, এই কাপল ভ্লগারদের রোস্ট, টিকটকারদের রোস্ট, এইগুলা দেখে না। আর হ্যাঁ, ওই 10%-এর মধ্যে আমিও ছিলাম, যখন সে ইন্ডিয়ান ভিডিওগুলো কপি করে করে বাংলায় রিক্রিয়েট করতো তখন ভালোই লাগতো, সেগুলো ফানি মনে হতো, ফানি ভিডিও মনে হতো। কিন্তু যখন থেকে সে কাপল ভ্লগারদের রোস্ট, টিকটকারদের রোস্ট তার ফানি ভিডিওর মধ্যে করতেছে, আর করবেই না কেন, টিকটক করতে করতে তার ব্রেনটাও টিকটকারদের মতো হয়ে গেছে, ওইগুলা থেকে বের হতেই পারতেছে। আর তার থেকেও বড় কথা, আপনাদের বড় ভাইয়ের যে অ্যাটিটিউড লেভেল, মনে হয় যেন সে শুধুমাত্র বাংলাদেশের না, পুরো পৃথিবীর নাম্বার ওয়ান টিকটক না, মানে নাম্বার ওয়ান ইউটিউবার।
এতদিন ওমরের নাম নিয়ে ভিউ কমাইছে, আর এখন ওমরকেই ভরে দিল।